2025 সালের 19শে নভেম্বর ইন্দোনেশিয়ার সিমেরু পর্বতে আবারও আগ্নেয়গিরির বিস্ফোরণ হয়। আর তার একদিন পরই ইন্দোনেশিয়াতে 6 মাত্রার ভূমিকম্প হয়, যার উৎপত্তি মাটির 136 মিটার নিচ থেকে। অন্যদিকে 21 নভেম্বর আজকে ভূমিকম্প অনুভূত হয়, যার উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। রিক্টার স্কেলে যার মাত্রা 5.5 থেকে 5.7, যা মাটির 10 কিলোমিটার নিচ থেকে উৎপত্তি। তবে কি ইন্দোনেশিয়ার কারণে আমাদের দেশে এই ভূমিকম্প? এই ভূমিকম্প আবার কবেই বা হতে পারে বাংলাদেশে? গত এক বছর আগের বাংলাদেশের ভূমিকম্পের ইতিহাস এবং আজকের ভূমিকম্প, এই সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমত, ভূমিকম্প কি এবং ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হওয়ার মূল কারণ হল পৃথিবীর ভূপৃষ্ঠের অস্থিরতা। বিজ্ঞানীদের ভাষায় পৃথিবী এক টুকরো টুকরো প্লেট দিয়ে তৈরি, যেগুলো ধীরে ধীরে চলতে থাকে। প্লেটগুলোর মোড়, ধাক্কা বা ঘর্ষণ হয়, তখন পৃথিবীর ভেতরের শক্তি এক ঝাটকায় মুক্ত হয়। এই ঝাটকা বা কম্পনই ভূমিকম্প হিসেবে অনুভব করি। ভূমিকম্প হওয়ার কয়েকটি প্রধান কারণ রয়েছে। তার মধ্যে এক নম্বরে প্লেট টেকটনিক্স। পৃথিবীর বড় প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায়, ছিটে যায় বা একে অপরের নিচে ঢুকে যায়। যেমন ভারতীয় প্লেট এশিয়া প্লেটের নিচে ঢুকে যাওয়ায় হিমালয়ের গঠন হয়েছে এবং মাঝে মাঝে সেখানে ভূকম্পন হয়। আগ্নেয়োৎপাত বা ভলকানিক অ্যাক্টিভিটি। আগ্নেয়গিরি ফেটে বা লাভা বের হওয়ার সময় ভূপৃষ্ঠে কম্পন হতে পারে। এটি সাধারণত সেই এলাকায় ঘটে যেখানে আগ্নেয়গিরি সক্রিয়। তৃতীয়ত, মানবসৃষ্ট কারণ। বড় বাঁধ তৈরি, ভূগর্ভস্থ খনি বা তেল গ্যাস খনন ইত্যাদির কারণেও ক্ষুদ্র ভূকম্পন হতে পারে। চতুর্থত, ফল্ট লাইন। পৃথিবীর ক্রাস্টে কিছু দুর্বল রেখা থাকে। এই রেখাগুলোর উপর চাপ জমে গেলে হঠাৎ শক্তি মুক্ত হয় এবং কম্পন সৃষ্টি হয়। ভূকম্পন মূলত পৃথিবীর ভেতরেই শক্তি হঠাৎ মুক্ত হওয়ার কারণেই ঘটে, যা সাধারণত প্লেটের মুভমেন্ট বা আগ্নেয়গিরির কার্যকলাপের সাথে সম্পর্কিত। এখন আমরা জানব ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরির বিস্ফোরণ, মাটির 136 মিটার নিচ থেকে ভূকম্পনের উৎপত্তি, এটাই কি বাংলাদেশের আজকের ভূমিকম্পের প্রধান কারণ হতে পারে? এর উত্তর হচ্ছে না। কোনো দেশের আবহাওয়া বা আগ্নেয়গিরির উৎপাত বাংলাদেশের ভূমিকম্প ঘটাতে পারে না। ভূমিকম্প ও আগ্নেয়গিরি দুটোই আবহাওয়ার কারণে হয় না, বরং টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে হয়ে থাকে। তবে কিছু বিষয় আছে যেগুলো পরোক্ষভাবে সম্পর্কিত, কিন্তু সরাসরি ভূকম্পন ঘটায় না। ভূকম্পন পৃথিবীর ভেতরের কারণেই হয়ে থাকে। ভূকম্পন ঘটে যখন পৃথিবীর উপরস্থ চাপ জমে গিয়ে ফল্ট লাইন হঠাৎ ভেঙে যায়। বাংলাদেশে তিন দিক থেকে তিনটি বড় প্লেট দ্বারা চাপের মধ্যে থাকে: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং Burma micro plate. Indian plate উত্তরে ঠেলে উঠেছে, এটাই হিমালয় তৈরি করেছে এবং এই চাপ থেকেই ভূমিকম্প হয়।
আবহাওয়া, বৃষ্টি, গরম, ঠান্ডা এসব ভূমিকম্পের কারণ নয়। অনেকেই ভেবে থাকে ইন্দোনেশিয়ার আগ্নেয় উৎপাত আমাদের দেশের ভূমিকম্পন, কিন্তু এটা বিজ্ঞানসম্মত নয়। কারণ ইন্দোনেশিয়ায় রয়েছে রিং অফ ফায়ার, সেখানে ভূমিকম্প, আগ্নেয় উৎপাত এটা স্বাভাবিক। সেগুলো প্যাসিফিক প্লেটের সাথে সম্পর্কিত। বাংলাদেশে রয়েছে ইন্ডো বার্মা প্লেট বাউন্ডারি। আমাদের ভূকম্পনের উৎস পুরোপুরি আলাদা। ইন্দোনেশিয়া বা জাপান বা ফিলিপাইনের আগ্নেয়গিরির ঘটনা আমাদের প্লেটে কোনো সরাসরি প্রভাব ফেলে না। বাংলাদেশে কেন ভূমিকম্প বাড়ছে? এর বেশ কয়েকটি কারণ রয়েছে। ইন্ডো বার্মা ফল্ট জোন খুব সক্রিয় হচ্ছে। এলাকায় ছোট মাঝারি কম্পনের সংখ্যা বাড়ছে, যার জন্য চাপ জমছে। এর ফলে ভবিষ্যতে বড় ভূকম্পনের ঝুঁকি। দ্বিতীয়ত, ইন্ডিয়ান প্লেট উত্তরে ঠেলছে প্রতি বছর 6 সেন্টিমিটার হারে। এই চাপে সিলেট, চট্টগ্রাম ও ঢাকার নিচে বড় শক্তি জমা হচ্ছে। বাংলাদেশের ভবনগুলো দুর্বল। ঢাকা সবথেকে ঝুঁকিপূর্ণ শহরগুলোর একটি, কারণ দুর্বল ভবন, ঘন জনসংখ্যা, ভুল বিল্ডিং কোড এবং পুরনো অবকাঠামো। এখন প্রশ্ন হচ্ছে, আগ্নেয় উৎপাত আর ভূমিকম্প কেন একসাথে দেখা যায়? কারণ তারা দুটোই একই জায়গায় ঘটে, যেমন ইন্দোনেশিয়া, জাপান, ফিলিপাইন, আইসল্যান্ড। এ দেশগুলোর আগ্নেয়গিরি থাকে একই প্লেট বাউন্ডারিতে, ঘন ঘন ভূকম্পন হয়। কিন্তু বাংলাদেশে এমন কোনো সক্রিয় আগ্নেয়গিরি নেই। এই তথ্যগুলো জানতে জানতে আমাদের সেই সাথে জানতে হবে সাম্প্রতিক কিছু ভূমিকম্পের ইতিহাস। বাংলাদেশের সাম্প্রতিককালে কয়েকটি ভূমিকম্প অনুভূত হয়েছে। 2025 সালের জানুয়ারি ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে একটি মাঝারি আকারে ভূকম্পন অনুভূত হয়। এর কেন্দ্র ছিল মায়ানমারের কাছাকাছি এবং ভূকম্পন অনুভূত হয়েছিল প্রতিবেশী মায়ানমারেও। 2023 সালের আগস্ট বাংলাদেশ ভারত সীমান্তের সিলেট এলাকায় কানাইঘাট অঞ্চলে 5.5 মাত্রার একটি মাঝারি ভূকম্পন অনুভূত হয়। এর উৎপত্তি স্থল ছিল 10 কিলোমিটার গভীরে। 2023 সালের জুন সিলেটে 4.5 মাত্রার একটি মৃদু ভূকম্পন হয়, যার উৎপত্তি স্থল ছিল গোপালগঞ্জ। 2023 সালের মে ঢাকা ও এর আশেপাশে এলাকায় একটি ভূকম্পন অনুভূত হয়। সেই সাথে ঐতিহাসিক কিছু ভূকম্পন রয়েছে বাংলাদেশের ইতিহাসে। 1762 সালের আরাকান ভূমিকম্প, এটি বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ হওয়া অন্যতম বড় ভূকম্পন ছিল। এর মাত্রা ছিল 8.5 থেকে 8.8 এবং এর ফলে চট্টগ্রাম অঞ্চলের মাটি ফেটে যায় এবং একটি নদী শুকিয়ে যায়। 1822 এবং 1818 সালের ভূমিকম্পন, এ দুটি ভূমিকম্পন যথাক্রমে সিলেট ও শ্রীমঙ্গলে হয়েছিল এবং যার মাত্রা ছিল 7.5 থেকে 7.6।